Hello guys, good morning and welcome back to my channel. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে নতুন একটা সকালের সঙ্গে নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম আমি Mousomi's Vlog থেকে। তো দেখো সকালে উঠেই আগে ছেলেকে রেডি করার তোড়জোড় শুরু হয়ে গেল। তো চলো ওকে আগে রেডি করে দিই। তো রেডি করতে নিয়ে দেখো ছেলে কীভাবে শার্ট পরেছে, শার্টের হাতার মধ্যে ড্রেসটা পুরো আটকে গেছে, তো আমি খুলে দিচ্ছি। আর এদিকে দেখো বাটন আটকাচ্ছে, তো বাটন আটকাতে নিয়ে নিচের বাটনটা আর কিছুতেই আটকাতে পারছি না।
তো গাইজ দেখো ছেলে এদিকে রেডি হয়ে গেছে, তোমাদের দাদা ভাই ওকে স্কুলের জন্য দেখো নিয়ে যাচ্ছে। তো চলো ওকে ব্যাগটা এখন দিয়ে দিই, ও গাড়িতে উঠে পড়ুক। তো এখন দেখো আমাদের এই রাস্তাটা দেখছো, আগে কিন্তু এরকম ছিল না, ড্রেনটা নতুন হয়েছে। আর এই ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করিনি। তো আর রাস্তাটার অবস্থা আজকে প্রচুর পরিমাণে খারাপ হওয়ার অবস্থায় আছে। তো জেসিবি দিয়ে হচ্ছে যেহেতু হচ্ছে মাটি খুঁড়ে নেবে, কারণ হচ্ছে রাস্তাটা পাকা হবে। আর এদিকে তখন ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে কালকে রাত্রে মাছ নিয়ে এসেছিলাম, যেটা ফ্রিজে রেখেছিলাম, তা কিছুক্ষণ আগে বের করে রেখেছিলাম। এখন দেখো একটু ঠিক হয়েছে মাছটা, একটু বড় বড় হয়ে গিয়েছিলো। তো দেখো এখন ওই মাছটাকে আমি ধুয়ে নেব। আর কি কি সবজি রান্না করবো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই যে দেখো এখানে সবজিগুলো বের করে মাছের মাথাতে বাঁধাকপির ঘন্ট, আর এদিকে আলু বেগুন দিয়ে মাছের ঝোল হবে। তো চলো আগে সবজিগুলোকে কেটে নিই। তো গাইজ দেখো এদিকে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে কিছুক্ষণ আগেই বসিয়েছিলাম, কারণ দেখো কয়েকটা মাছ ভাজা হয়ে গেছে, আর ওখানে কিছু মাছ ভাজা হচ্ছে। এদিকে বাঁধাকপি দেখো অর্ধেকটা কেটেছি, অর্ধেকটা পরে কেটে নেবো। তো গাইজ চলো এদিকে দেখো আলু বেগুন কেটে আমি ধুয়ে নিয়েছি। তো এখন রান্নাটা শুরু করা যাক। তো দেখো এদিকে আমি বাঁধাকপির জন্য আলু ভাজা করতে বসিয়ে দিয়েছি। এদিকে দেখো তরকারির জন্য আলু ভাজতে সম্বারা দিয়ে মানে আলু ভাজতে বসিয়ে দিয়েছি। এখন আলু বেগুনগুলো এই একসাথে ভেজে নেব। তো চলো ভিডিওটা স্কিপ করো না, দেখো আশা করি ভালো লাগবে। তারপর দেখো নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো।
তো গাইজ রান্নাবাড়ির পালা শেষ। এখন দেখো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো কড়াইয়ে আলু আর বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্টটা হয়ে গেছে রেডি। আর এখানে আলু বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে মাছের ঝোল। তো কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর চলো এখন দেখা যাক কি করা যায়। আর দেখো আমার যে কালকে ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলো বাইরে রোদ্র বেরিয়েছে, তো আমি মেলে দিয়েছি। আর এখন দেখো আমার বেশি কোনো কাজ কিন্তু হয়নি, যার জন্য দেখো যে বিছানার অবস্থা দেখো, শুধু মশারিটা টাঙ্গিয়ে রেখেছি। এখন চলো বিছানাটা তুলে ফেলি। আর এতটা ঠান্ডা পড়েছে যে সকালে উঠতে উঠতে একটু দেরি হয়, সাড়ে ছটা সাতটা বেজে যায়। তারপর ছেলেকে রেডি করি। আর এদিকে শুধু ঘরটা ঝাড় দিই, একটু ঘরের ছেমায় জলটা দিয়ে তারপরে হচ্ছে রান্নাটা বসিয়ে দিই, চেঞ্জ করে নিই। এদিকে জানো তো মানে একটু তাড়াতাড়ি উঠলে ভালো হয়, সকালের কাজ মানে সকাল সকাল করলে ভালো হয়, কিন্তু তা হয় না। যার জন্য আমাকে রান্নাবাড়ি সেরে তোমাদের দাদাভাই ভাত নিয়ে যায়, ওকে কাজে পাঠিয়ে দিয়ে তারপরে সমস্ত কাজ আমাকে সারতে হয়। এদিকে দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানা কিন্তু প্রায় দেখো গোছানো হয়ে গেল। তো চলো নেক্সট এখন ঘর ঝাড় দেওয়া যাক। ঘর তো আর ঝাড় টাড় দিয়ে, কারণ সকালে ঝাড় দিলেও রান্নাবাড়ির পরে তো ঘরটা একটু নোংরা হয়েই যায়। যার জন্য দেখো আমি ঠাকুর ঘরটা ঝাড় দিতে গেলাম, ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে এসে এই ঘরগুলো ঝাড় দিয়ে দেবো। আর দেখো আমার এই শোকেসটার উপরটা ফাঁকা দেখছো, এখানে আমার একটা টিভি ছিল, যারা আমার আগের ব্লগ দেখেছো তারা অবশ্যই খেয়াল করেছো। আর দেখো এখানে এখন টিভিটা নেই। টিভিটা না এক বছরের মধ্যে দুবার নষ্ট হলো জানো, মানে এত টাকা দাম দিয়ে টিভিটা নিলাম, তা সত্ত্বেও মানে এরকম পরিস্থিতি। তো এবার ঠিক করতে দিয়েছি, লাগবে প্রায় সাত থেকে আট হাজার টাকা। তো সেটার থেকেও বড় কথা হচ্ছে টিভিটা মানে পার্টস হয়তো পাচ্ছে না। তোমাদের দাদাভাই তো দোকানে গিয়ে রেগুলারলি জিজ্ঞাসা করে যে টিভিটা কি হয়েছে, টিভিটা কি সেরেছো, তো কিছুতেই হচ্ছে না। তো যার জন্য মানে ঘরে টিভি না থাকলে কতটা খারাপ লাগে। তাও মোবাইলের জন্য আর ভিডিও করি, এগুলোতে এডিটিং করা, এগুলোতে টাইম পাস হয়ে যায়। শর্ট ভিডিও করি, ফেসবুক ইনস্টাগ্রাম এগুলোতে টুকটাক একটু রিলস আমি আপলোড দিই। তো যাই হোক এগুলো করে দেখো মানে প্রায় টাইমটা কেটে যায়। আর এদিকে হচ্ছে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন ঝাড়ুটা রেখে ঘরের ভিতরে চলে যাই। গিয়ে এই যে দেখো রান্নাবাড়ি সারার পরে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, কিন্তু বাসনগুলো মাজা হয়নি। তো চলো এখন বাসনগুলোকে মেজে নিই। তারপরে এগুলো সমস্ত কাজ সেরে যেন আবার ছেলেকে দুটোর সময় আনতে যেতে হবে স্কুল থেকে। মানে কাজকর্ম করতে করতে আবার এদিকে টাইম হয়ে যায়, তারপরেও স্নান পুজো থাকে, সমস্ত কিছু সেরে তারপর আমাকে আবার স্কুলে যেতে হয়। তো দেখো এদিকে আমি হাঁড়িটা মাজলি কিন্তু আমার বাসন মাজা কমপ্লিট হয়ে যাচ্ছে এদিকে। তো চলো হাঁড়িটাকে এখন ধুয়ে নিই, ধুয়ে নিয়ে এখন রান্নার তাক আর হচ্ছে টাইলসগুলো একটু মুছে নেব।
এই যে এদিকে নিয়ে যাও।
গাইজ এদিকে দেখো স্নান ধান করে একটু বসেছিলাম যে ছেলেকে আনতে যাবো, আর তখনই একজন বৈষ্ণব আসলো, যাকে আমি এই যে ভিক্ষে দান করলাম। আর হচ্ছে দেখো এখন আমি কিন্তু ছেলেকে আনতে যাবো, তো চলো ছেলেকে এনে ভাবছি ভিডিও করবো করবো নাহলে একদম সন্ধ্যাবেলা দেখা হবে তোমাদের সাথে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হ্যালো গাইস, শুভ সন্ধ্যা সবাইকে, গুড ইভিনিং। তো এখন সন্ধ্যা বলবো না, এখন প্রায় রাত হয়ে হওয়ার কাছাকাছি। এই যে পাশে দেখতে পাচ্ছ, এই যে গুরমিত আর ওর এটা ফ্রেন্ড। তো ওরা ঘরে একসাথে বসে টিউশন পড়ে, তো টিউশন পড়তে এসেছিল ঘরে, তো পড়া হয়ে গেছে। এই যে হাসছে সঙ্গীতা। আর ওর আর ওর আর একটা নাম আছে, বলে দে।
সুহানি।
সুহানি। স্কুলের নাম কি?
সঙ্গীতা।
সঙ্গীতা। সঙ্গীতা আর সুহানি। তো আমরা ওকে সঙ্গীতা বলেই ডাকি। তো যাই হোক, পড়া হয়ে গেছে, তোর মা কিছুক্ষণের মধ্যে চলে আসবে ওকে নিতে। আর হচ্ছে তার দুপুরের পর থেকে আর আমি ব্লগ করিনি, তো এখন ভাবলাম যে ক্যামেরাটা অন করি, তোমাদের সাথে কিছু কথা বলি। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এই সঙ্গীতা, সঙ্গীতাকে বললাম সঙ্গীতা
ভিডিও আসবে, ভিডিও আসবে এখন তো।
সঙ্গীতাকে বললাম সঙ্গীতা একটু হচ্ছে তোকে হচ্ছে ক্যামেরা একটু দেখাবো, তো লজ্জা পাচ্ছিল, না না আন্টি না আমাকে দেখাবা না, তো এরকম করছিল।
আমার আসবে এটা আছে।
এই যে এই যে পড়া হওয়ার পরে এরা দুজন মিলে এত দুষ্টামি করে এত দুষ্টামি করে বলার মতো না। এই যে দেখো, দেখছো, যতক্ষণ না মা আসে ততক্ষণ চলবে দুজনের। তো চলো আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে তোমাদের সাথে।
বাবা।
বাবা।
তো গাইজ আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।